সালামু আলাইকুম আহমতুল্লাহ আবার আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল থেকে আপনি সাবস্ক্রাইব করবেন যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আপনি আমার পেজটাকে ফলো করবেন আজকে যে আমি ভিডিওটা শুরু করছি যারা নতুন ফার্মার যারা নতুনভাবে ডিমের জন্য মুরগি রেডি করছেন ডিম কিভাবে তৈরি হয় একটা ডিমের খরচা কত হয় একটা ডিমের মুরগি তৈরি করতে কত টাকা খরচা হয় ডিম কোথায় বিক্রি করবেন বিস্তারিত ভিডিওর আজকে আলোচনা করব যদি আপনি করে এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন আপনি সেই জায়গার ভিডিওটা আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনাকে মূল ভিডিওতে আছে দেখেন আমরা প্রথম যখন ফার্মে মুরগি ছাড়ি বাচ্চাটা সেই বাচ্চাটা রেডি করি যখন আমরা মাংসের জন্যে এর মাংস প্রসেসিং রেডি হয় ষাট থেকে পঁয়ষট্টি দিন যখন বয়স সে মুরগিটা রেডি করতে সে ষাট থেকে পঁয়ষট্টি দিনে একটা মুরগি খরচ হয় আপনার একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা আপনি হাজার মুরগি যদি পালন করতেন এক লাখ তিরিশ হাজার টাকা আপনি খরচা করলেন টোটালের ওপরে এক হাজার মুরগিতে সেই এক হাজার মুরগিতে আপনার পাঁচশো পিস কিন্তু মুরগ হয়ে যাবে যেটা মেল বলি আমরা আর পাঁচশো পিস ফিমেল হয়ে যাবে এবার আপনাকে পাঁচশো পিস ফিমেল রাখার পরে সেইখানে টেন পারসেন্ট মেলটা আপনাকে দিতে হবে যে বাদ বাকি মেলটা বিক্রি করতে হবে সেইখানে যে আপনি চারশো পিস বা সাড়ে চারশো পিস মেলটা বিক্রি করবেন বিক্রি করে যে পরিমাণ টাকাটা হবে আপনার টোটাল মুরগিতে যে এক লাখ তিরিশ হাজার টাকা খরচা হয়েছিল সেই টাকাটা কিন্তু টোটালটা আপনার উঠে যাবে সেটা সময় হচ্ছে ষাট থেকে সত্তর দিনের মধ্যে আপনার যে মুরগিটা থাকবে ডিম করার জন্য সেই মুরগিটা ফ্রি হয়ে গেল বয়স হয়েছে কতদিন হাইস্ট হয়েছে আপনার সত্তর দিন তো সত্তর দিন থেকে এই ডিম করা শুরু করবে কতদিনে একশো কুড়ি দিন তাহলে আরও কিন্তু আপনাকে পঞ্চাশ দিন ওই পাঁচশো মুরগিকে এবং পঞ্চাশ পিস মানে মরুখকে খাবার খাওয়াতে হবে সেই খাবার খাওয়ানোর পরে যখন সাড়ে চার মাস বা চার মাস বয়স হবে তখন অলরেডি আপনার ডিমটা শুরু হবে এবং সেই যে ডিমটা শুরু হবে সেই ডিমটা যখন শুরু হলো পাঁচ মাসে আপনি ভরপুর ডিম পাবেন এই ভরপুর ডিম পেতে গেলে আপনাকে টাইম টু টাইম আপনাকে কিডনি ডোজ করতে হবে টাইম টু টাইম আপনাকে পাঁচখানা ভ্যাকসিন করতে হবে তাছাড়া সাত দিন পর পর আপনাকে লাগাতার কিন্তু ভ্যাকসিন করে দিতে হবে সেই সব ভ্যাকসিন বিষয়ে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যদি আমি আলোচনা করতে চাই তাহলে কিন্তু ভিডিও অনেক বড় লম্বা হয়ে যাবে আপনি ভিডিওটা দেখবেন না সেই সব বিষয়ে যদি আপনাদের আপনাদেরকে জানার দরকার থাকে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন ভ্যাকসিন মেডিসিন ডিম পাড়া মুরগিকে কী কী করতে হয় সব ডিটেলস আমরা আলোচনা রাখবো আপনার সঙ্গে তারপর ফোনে যদি আপনি কাজটা না করতে পারেন আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার অফিসে আসবেন আসার পরে আমার সঙ্গে আলোচনা করবেন কীভাবে কাজটা করবেন সব বলে দেবো আর একটা পয়েন্টে আসি যেটা হচ্ছে আপনি ডিমটা পালন করছেন পালন করার পরে আপনার লাভ কত টাকা হবে ডিমে ব্যবসাটা করছেন আপনাকে এই জায়গা রেডি রাখতে হবে একটা ডিমের দাম আপনার দশ থেকে এগারো টাকা বিক্রি হবে একশো মুরগিতে খাবার ধরে নেন দশ কেজি যদি আপনি খাবার ধরেন দেড়শো টাকা দাম দশ কেজি খাবারের দাম একশো মুরগিতে আশি পিস আপনার কম করে হলে ডিম নেবেন আশি পিস ডিম আপনি এগারো টাকা ছেড়ে দেন দশ টাকা বিক্রি করছেন আটশো টাকা বিক্রি করছেন তাহলে একশো পিস মুরগিতে ডিম পেয়েছেন আশি পিস দশ টাকা বিক্রি হলে আটশো টাকা বিক্রি হয় দেড়শো টাকা ফিট খরচা তাহলে কত টাকা থাকে আপনার সাড়ে ছশো টাকা থাকে পঞ্চাশ টাকা মেডিসিন খরচা লেবার চার্জ ছেড়ে দেন আপনি যেহেতু আপনি একশোটা মুরগি পালন করছে বাড়িতে ছোটো ছোটো ভাই মা বোন বা আপনাকে ফুল টাইম দিতে হবে সামান্য একটু সময় দিতে হবে সেখানে পঞ্চাশ টাকা খরচা ছশো টাকা একশো মুরগির ডিমের যদি আপনি রেডি করেন বন্ধু ছশো টাকা লাভ হবে তাহলে যদি আপনি পাঁচশো মুরগি যদি রেডি করেন তাহলে পার ডে আপনার তিন হাজার টাকা প্রফিট হবে এবার আপনাকে যে হিসাবটা আমি দেখিয়ে দিলাম যত সহজ হচ্ছে তত সহজ না হ্যাঁ বন্ধু সহজ আছে কিন্তু আপনাকে প্রসেসিং সবকিছু বুঝতে হবে কার কাছে বাচ্চাটা নিলে আপনাকে সবকিছু সুযোগ সুবিধাটা দিবে তার প্রসেসিং কাজ করলে আপনি সুবিধা পাবে সেই জায়গাটা আপনাকে বেছে নিতে হবে আমি আপনাকে যে সঠিক জায়গা দিব সে কথা আমি বলছি না বন্ধু আমার মতন অনেক বন্ধু ইউটিউবে ফেসবুক ভিডিও ছাড়ছে আপনি যাচাই বাছাই করুন যে জায়গায় আপনি সুযোগ সুবিধা পাবেন সেই জায়গায় আপনি ব্যবসাটা চেষ্টা করান আমার কাছে করতে হবে সে কথা আমি বলছি না আমি এইভাবে পালন করি সাই আমার যে প্রতিভাটা সেটা আমি শেয়ার করছি আপনাকে আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারেন আপনি ব্যবসা করেন না ব্যবসা করে আপনি লাভবান হন লাভবান হন আপনার ছেলে মেয়েকে সুখ শান্তিতে রাখার জন্য আপনি ব্যবসা করেন আমরা চাই যারা বেকার বন্ধু আছেন যারা বেকার আছে তাদেরকে একটু উৎসাহিত করা তাদেরকে একটা পথ দেখিয়ে দেওয়া অনেক বেকার বন্ধু আছে রাস্তা পয়সা আছে প্রসেসিং নাই আপনারা শুরু করেন না পাঁচশো দুশো চারশো হাজার দিয়ে শুরু না দুশো একশো ডিমের মুরগি তৈরি করেন না আপনার এলাকাতে ডিম বিক্রি না পারে আপনি এলাকার ডিম বিক্রি করতে পারবেন না আপনি ডিম রেডি করেছেন বিক্রি করতে পারছেন না আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন আপনার কত ডিম আছে বিক্রি করার দায়িত্ব আমাদের কিন্তু আপনাকে সেই ডিমটা আমাদেরকে দিতে হবে আপনাকে ব্রিড ঠিক রাখতে হবে সব ধরনের ব্রিড যদি আপনি রেডি করেন অবশ্য আপনি আপনি সব ধরনের ব্রিডের ডিম বিক্রি করতে পারবেন না এবং ডিমের মুরগির একটা সমস্যা আছে যেটা হচ্ছে একজন আরেকজনকে ঠোকাঠিউ করে যদি সেই পরিমাণ সেইভাবে ঠোকাঠিউ করে সেই ডিমের মুরগিকে এই যে জেলটা দেখতে পাচ্ছেন সেই জেলটা কিন্তু থাকবে না সেখানে বিক্রি করার সময় কিন্তু সমস্যা হবে আরেকটা বলি বন্ধু যে আপনি যে ডিমের মুরগিটা রেডি করলেন ডিম বিক্রি করে লাভবান হয়ে গেলেন আপনি লাস্ট পর্যায়ে দেড় বছর দু বছর পরে যখন ডিমের মুরগিটা বিক্রি হবে বহু দামে মানে প্রচুর চড়া দামে কিন্তু সেই মুরগিটা আপনি বিক্রি করতে পারবেন এবং সেইখানে কিন্তু বহু ধরনের একটা লাভের মুখ দেখতে পাবেন তাই বলি বন্ধু আপনারা অতি সত্তর যোগাযোগ করেন আমাদের ইউটিউব নাম্বার আছে ফেসবুকের নাম্বার আছে সেই সব নাম্বারে যোগাযোগ করেন আমাদের কাছে প্রসেসিংটা শিখে নেন জেনে নেন বুঝেলেন আপনি ব্যবসা করবেন সবাই সবাইকে নিয়ে ভালো থাকার মেন জায়গা হচ্ছে ভালোবাসা তাই বন্ধু আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে বেকারত্ব সমস্যা দূর করি অনেক বন্ধু বেকার আছেন বেকারদের উদ্দেশ্যে আমি বলি অবশ্যই আসেন অবশ্যই আমার স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে বেকার সমস্যা সমাধান করি এবং বিভিন্ন ব্যবসার পাশাপাশি আপনারা এই করতে পারেন কিভাবে করবেন না করবেন সব বিশেষ আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ সুবিধা দিও ভিডিওটা আমি বেশি বড় করছি না বলছে আমার ভিডিওটা একটা লাইক করবেন কমেন্ট করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার